বড় নিজে সাফ করিয়া তুহাছে নিয়ে আর এটা।
পায়খানা করলে কে পরিষ্কার করে কেডা?
আমি হালাই।
আপনি ফেলাইন নে?
হ্যাঁ, এগুলো হচ্ছে দিয়া খাওয়ার দিয়া এই।
টেনা দেয় কাপড় দেন না ফেলাইন?
হ্যাঁ।
আপনি ফেলাইন, আপনার গু আপনি ফেলাইন?
হ্যাঁ।
পায়খানা করে আপনি ফেলাইন?
আর
হসায় দেন না?
হুম।
হসায় দেন না?
হুম, হয়।
হসা না?
না।
হসুন কেমনেতে পারুন? পানি খরচ করতে পারেন?
না, হানি তো তো মুতাই না, এটা বলছি।
হুম।
মুতাই না।
প্রস্রাব করতে পারেন না?
না।
সমস্যা হয়।
হ্যাঁ। আর হালাই না, আর হুতা আছে এই এই যে আগে বই আছে।
ফুটটা কয় আগে বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, গরুতে।
গোসল করেন না?
না, এই কালো এই করছিলাম এই।
কালকে করছিলেন?
হ্যাঁ।
তো স্যার কই তারুন না গোসলটা করাই দিত?
সারা এটা হ্যাঁ বাড়ি।
বাড়িতে না?
মন হ্যাঁ।
স্যারা কি কাজ করে?
কিন্তু হ্যাঁ।
কিন্তু তাই কাজ করে মানুষের বাড়িত নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
আর মেয়েটা আপনার শরীরে
এই বাড়িতে।
বাড়িতে তাই হ্যাঁ গোসল করায় দেয় না?
হ্যাঁ, তিনটা তিনটে সেরি।
আপনার তিনটে সেরি?
হ্যাঁ।
গোসল করায় দেয়?
না, ওই
আবু তো বইছে বেয়া দিলছুন দুইটা রে?
হ্যাঁ, না, একটা।
একটা বেয়া দিছুন?
হ্যাঁ।
আর দুইটা রইছে?
হ্যাঁ।
ঘর রইছে দুইটে?
না, গরুর একটাই।
ঘর একটা রইছে। আর বেয়া দিছুন কয়টা রে?
একটা।
একটা। তাহলে দুইটা মেয়ে আপনার?
হ্যাঁ।
দুইটা মেয়ে তো একটা বেয়া দিছুন। বেয়া দিছুন কোন জায়গা, কোন গ্রামে?
এই যে না।
ফুরাবাড়ি? সিদ্ধরপুর?
হ্যাঁ।
সিদ্ধরপুর না ফুরাবাড়ি?
এই জন্য।
কান্দাপাড়া? দুর্গাপুর? দুর্গাপুর হুজুর। আচ্ছা, এই সেরি আয় না খেদমত করেন আপনার?
আইয়ে দুদিন থাকে যায়, আবার রমাইয়া যায়।
জামাই তার জায়গা না?
হ্যাঁ।
পরে
যায়।
কোথায় যায়?
এই
জামাইয়ের কাছে তো যাইব, বিয়া দিছুন জামাইয়ের কাছে যাইতো না। অহন বিষয়টা হলো আগে আপনার আয় গোসল টোসল করায় দেয় না এই সেরিডে?
না।
বড্ডা সেরি।
বলছে তাই।